আসসালামু আলাইকুম ইমরান। কক্সবাজার এসে অনেকেই এই এরিয়াটা খুঁজে পায় না। তো এটা হচ্ছে কক্সবাজারের আরেকটা সুন্দরতম ভিউ বা সুন্দরতম একটা এরিয়া, যেখানে আপনি পুরো সমুদ্রের নিচের পুরো ভিউটা পেয়ে যাবেন বা সমুদ্রের যে নিচের যে অংশের ফিলটা সেটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এটা হচ্ছে কক্সবাজার, অর্থাৎ ডলফিন মোড় থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে, অর্থাৎ সুগন্ধা বিচ বা লাবণী বিচ পেরিয়ে বললেই যে কোনো একটা অটো অথবা হচ্ছে আপনাদের যদি পার্সোনাল গাড়ি থাকে সেই গাড়িতে করে এসে আসতে পারবেন। তো এন্ট্রি ফি প্রথমেই হচ্ছে 300 টাকা নেয়। তো 300 টাকা নিয়ে এখানে প্রবেশ করতে হয়। তো বাইরে অনেক ব্ল্যাকের টিকিট সেল করে, তো হচ্ছে আপনারা চেষ্টা করবেন ব্ল্যাকে না নিয়ে ডিরেক্ট কাউন্টার থেকেই, অনেক সময় অনেক ভেজাল হইতে পারে। তো যাই হোক, গেটে ঢুকতেই এখানে হচ্ছে অনেকে ছবি উঠানো হয়। তো ছবিটা মূলত দুই তলায় আপনাকে প্রোভাইড করে থাকে। তো ভিতরে ঢুকতেই প্রথমে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, তো মাছগুলো অনেক সুন্দর। আর এখানে হচ্ছে বড় একটা অ্যাকোরিয়ামে আর আপনার হচ্ছে ওপেন তারা fish রেখে দিয়েছে, যে ফিশগুলোকে আপনি হচ্ছে 10 টাকা বা 20 টাকার বিনিময়ে ফিডারের মাধ্যমে তাদেরকে খাওয়াইতে পারবেন। তো হচ্ছে অনেকেই এটা শখ করে খাওয়াইতেছিল, এখানে তাদের স্টাফ ছিল, তাদেরকে বললেই তারা আপনাকে এসে ব্যবস্থাটা করে দিবে। এই মুহূর্তটা খুবই মজার। তো তাই যাই হোক, তারপরে বিভিন্ন অ্যাকোরিয়ামের মধ্যে সুন্দর সুন্দর সমুদ্রের অনেক হচ্ছে মাছ দেওয়া আছে। দেন তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সমুদ্রের নিচে যে ধরনের মানে আপনার বিভিন্ন মানে বিভিন্ন এরিয়াগুলো দেখা যায় বা আমরা টিভিতে দেখি, সেগুলো হচ্ছে একদম তাদের সিমেন্ট বা বিভিন্ন ভাস্কর্যের মাধ্যমে তারা এখানে প্রতিস্থাপন করেছে এবং অনেক ধরনের আশ্চর্য আশ্চর্য সুন্দরতম মাছগুলো এখানে রেখেছে। তো যাই হোক, অনেক ধরনের মাছ আছে যেগুলো আপনারা অবাক করবেন। তবে আমার সবথেকে এই সুন্দর হচ্ছে কোরাল ফিশগুলো অনেক ভালো লেগেছে, যেগুলোর এক কালার, দেখতেও একই রকম এবং হচ্ছে অনেক সুন্দর এবং শান্তশিষ্ট। মন চাইতেছিল এদেরকে নিয়ে বাসায় নিয়ে চলে যাই। তো যাই হোক, এদের সঙ্গে অনেকক্ষণ দাঁড়ায়া দেখলাম এবং ছবি উঠাইলাম। উঠানোর পরে আবারও হাঁটা শুরু করলাম। দেখি সামনের দিকে যত যাচ্ছি তত অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর মাছ এবং তাদের ভিতরে এত সুন্দর ডেকোরেট আর এত সুন্দর করে মনে হয় সাজায় রাখছে যে মনে হচ্ছে যে আমি সমুদ্রের নিচে অবস্থান করতেছি। তো যাই হোক, একটু সামনে গিয়ে আরও দেখি আরও সুন্দর করে ডেকোরেশন করা এবং নিচে মানে তাদের সিমেন্ট দিয়ে যে সমস্ত গাছ বানিয়েছে সেই গাছগুলো দেখলে মনে হবে যে সমুদ্রের নিচে কোনো গহ্বরের মধ্যে। তো এই জায়গাটা হচ্ছে আপনার ফটোবুথের মতো ইউজ করতে মানে সবাই ইউজ করে। তো এই জায়গাটাও আরও সুন্দর করে লাইটিং করা এবং বিভিন্ন ধরনের ভাস্কর্য রয়েছে। তো সুন্দর সুন্দর এখান থেকে ছবি উঠাইতে পারবেন। তো এখানেই তো এই ডলফিনের মুখে মানে পার করার পরেই আপনার এই জায়গাটা অনেক সুন্দর লাগবে, মনে হবে যে আপনার সমুদ্রের নিচে আপনার মাথার উপর দিয়ে মাছ যাচ্ছে। আসলে এই অ্যাকোরিয়ামটা এত সুন্দর সাজানো যে আপনার দুই পাশেও আছে, প্লাস মাথার উপর দিয়েও তারা অ্যাকোরিয়ামটা ডিজাইন করছে। দেন মাছগুলো সাঁতরায় সাঁতরায় মাথার উপর দিয়ে যখন যাচ্ছে দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে বড় বড় একদম জীবন্ত মাছ ছিল, ডলফিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সামনে থেকে এইগুলা দেখার মজাটাই আরও মানে অন্যরকম। তো যাই হোক, অনেক মজা পাচ্ছি এবং আজব মানে বিভিন্ন ধরনের মাছ মানে চিনতেছি এবং জানতেছি। পাশেই নামগুলো লেখা আছে।
তো নামগুলো আমরা অনেক নাম শিখছি, দেন জানছি। তো এরকম গুহা দিয়ে আরেকটা উপরতলায় যেতে হবে। তো এখানে আসার পরে আবার দেখতেছি মানে সমুদ্রের নিচের যেরকম শৈবাল থেকে শুরু করে যা কিছু থাকে পাহাড়, এগুলো হচ্ছে মানে সুন্দর করে দেওয়া আছে। তার একটু পরে দুই তলায় আসার পরে এখানে দেখি fish থেরাপি। তো যাই হোক, এখানে আপনারা একজন পার পার্সন 100 টাকা দিয়ে আপনারা এখানে fish থেরাপিটা নিতে পারেন। তো এখানে fish থেরাপিটার অনেক উপকারিতা আছে, পাশে দেওয়া আছে। আপনারা যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা নেন নাই তারা এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে অনেক মজাদার। তো যাই হোক, এখানে আশেপাশে আরও ছোটো ছোটো অ্যাকোরিয়াম আছে। অ্যাকোরিয়ামে হচ্ছে ছোট ছোট অনেক ছোট ছোট মাছ রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির এখানে মাছ রয়েছে। তো যাই হোক, সবথেকে মানে বড় বিষয় হচ্ছে এখানে আমাকে সবথেকে ভালো লেগেছে এখানে ছোট কিছু মাছ রয়েছে, যে মাছগুলো এক একটার এক এক কালার, একই প্রজাতির মাছ। তো এই মানে মাছগুলো দেখলে মনে হবে যে মনে হয় এদের গায়ে কেউ রং করে দিয়েছে। তো আসলেই না, মার্শাল্লাহ, আল্লাহর কত সুন্দর যে সৃষ্টি হইতে পারে এগুলা দেখলেই বোঝা যায়। তো যাই হোক, একটু পরে এখানে 3D-তে আপনার হচ্ছে সমুদ্রের নিচে কি কি হচ্ছে বা কি কি চলে, তো তাদের একটা হচ্ছে এখানে আর্ট গ্যালারি আছে, যেখান থেকে আপনারা ভিডিও দেখতে পাবেন। তো 7 মিনিটের ভিডিও আমি কিছু অংশ আপনাদের হচ্ছে দেখাইলাম। তো এখানে ভয়ঙ্কর সাউন্ডের সঙ্গে এখানে আপনাকে প্রেজেন্ট করা হয়, মনে হবে আপনার চোখের সামনে এসব ঘটতেছে। এখানে বিভিন্ন ধরনের ধ্বংস জাহাজ থেকে শুরু করে মানে বড় বড় মানে শার্ক থেকে শুরু করে সব কিছু এখানে দেখানো হয়, তো যার জন্য অনেক ভালো লাগে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে হচ্ছে ঢোকার জন্য। তো তারপরে এখানে হচ্ছে কক্সবাজারের বিভিন্ন মানে কিডস জোন, এখানে হচ্ছে বাচ্চারা বিভিন্ন ধরনের আর্ট বা হচ্ছে নিজেদের আঁকা ছবিগুলো এখানে মানে উপস্থাপন করেছে। দেন নিচে যারা ছবি উঠায় মানে প্রথমে শুরুতে তাদের ছবিগুলো এখানে দেওয়া হয়। তো একটু পরে যেতেই তো এখানে বিভিন্ন ধরনের শোপিস আইটেম থেকে শুরু করে মেয়েদের মানে কসমেটিক্স আইটেমগুলো রয়েছে, অনেক শৌখিন, দেখলেই ভালো লাগবে। তবে একটু প্রাইসগুলো বেশি। আর এখানে হচ্ছে যেহেতু ভিডিও করা যাবে না, গোপনে ভিডিও করেছিলাম। দেন তিনতলায় চলে আসলাম। তিনতলায় এসে দেখি যে এখানে বাচ্চাদের ক্রিস জোন, বিভিন্ন ধরনের খেলাধুলার জায়গা। তো এই কিড জোনে হচ্ছে আপনারা মানে বিভিন্ন ধরনের খেলাধুলা করতে পারবেন, বড়দেরও ব্যবস্থা আছে, দেন ছোটদেরও ব্যবস্থা আছে। চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে কিছুক্ষণ এখানে সময় কাটাতে পারেন। দেন তারপরে এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা বসে চাইলে খেতেও পারেন, কফি টফি খেতে পারেন। তো যাই হোক, আমরা এক্সিট পয়েন্ট দিয়ে আমরা সোজা নিচে চলে আসলাম। দেন আমাদের এখান থেকে আমরা হচ্ছে সি বিচে চলে যাব। এই জন্য আমরা আর এখানে দেরি না করে আজকের ভিডিও এখান থেকেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।